আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাকে ভালো আছেন। চলে আসি নতুন আরেকটা ব্লগ লই। মাথা ভর্তি টেনশন নিয়ে সন্ধ্যাবেলা আমি যাইতেছি কই? যাইতেছি ছোট জাপানি, বড় জাপানি, পিচি জাপানিকে খুশি করতে,
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
কারণ অনেকদিন ধরে বাইরেতেছি না বাইরের দিকে, সেজন্য আজকে বের হয়ে গেলাম তাড়াহুড়ো করে এবং হচ্ছে যে কিছু খাবার দাবার খেয়ে চলে যাওয়ার বাসায়। বড় জাপানি, পিচ্চি জাপানি, ছোট জাপানিকে এই জন্য নিয়ে আসছি আশায়। বেশি আশার কথা বলতে বলতে এদিকে চলে আসছে খাবার। এখানে চলে আসছে লুচি আর তরকারি। এখন খাবার খাই কি করি, খাবার খেতে খেতে চারিপাশে ভিডিওটা করে নিলাম। একটু ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলাম। ঘুরতে যাওয়ার সাথে সাথে ছোট জাপানি বড় জাপানি একটু হাসি খুশি হয়েছে, সেজন্য ছন্দ মিলাতে মিলাতে ব্লগ করতে করতে ঘোরাঘুরি করতেছে।
মানে কি বলবো, যাই হোক।
তো এটা হচ্ছে বিপ্লব উদ্যানের পাশে, আর হচ্ছে দুই নাম্বার গেটে। এখানে আবার হরেক রকম খানা দানা আছে, সেজন্য ঘুরতে চলে আসছি। সেজন্য নিজেকে নিজে ভিডিও করে ফেলতেছি। নিজেকে নিজে ভিডিও করতে করতে ক্যামেরাটা ঘুরাইতে ঘুরাইতে সামনের দিকে দৌড়াইতেছিলাম। লুচি ছোলা খাওয়ার পর এখানে আবার মোমোস খেতে চলে আসলাম।
ইস, ঢক।
মোমোসটা খাওয়ার জন্য আমার অর্ধাঙ্গিন ছিল অনেক শখ। এদিকে আবার ছোট জাপানি, পিচ্চি জাপানি, বড় জাপানি মোমোস দেখে অবাক। খুঁজে খুঁজে অল্প টাকায় বেশি কিছু খেতে দৌড়ায় দৌড়ায় চলে আসছি দুই নাম্বার গেটে। এদিকে আবার পিচ্চি জাপানি দেখতেছে আইসক্রিম এটে। আইসক্রিম নিব না, এখানে নিব লাচ্ছি, সবাই মিলেমিশে খাবে। মিলমিশ হইলে সবাই জানে। সবকিছু শেষে চলে আসলাম আবার খোলা মাঠের নিচে। এখান থেকে চলে যাবো আবার বাসার দিকে। বাসার দিকে যাইতে যাইতে আবার দৌড়াইতে দৌড়াইতে চলে আসলাম মালাই চায়ের দোকানে। আমি আর অর্ধাঙ্গি মিলে মালাই চা খাইতে খাইতে হাঁটতেছি। এইদিকে আবার মনে না আমি কখন ব্লগ শেষ করে ফেলছি। টাটা, বাই বাই, অন্য কোনো ব্লগে দেখা হবে তাই।